মা বলে, সন্তান কেন গরুর গোশত খাইতে মনে চায়? আল্লাহ তাআলা তো জান্নাত থেকে আমাদের খাবার দেয়। সন্তান ঠিক ওই বনি ইসরাইলের মতো কথা বলে, লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদিন, এক খাবার ভালো লাগে না মা, গরুর গোশত ভুনা খাইতে মনে চায়। মা বলে, তাহলে কি করবা? সন্তান বলে, মা ইবাদত একটু কমায় দি। ইবাদত কমায় দিয়েছে, আল্লাহ বিল্লাহর তেমন করে না, জান্নাত থেকে আর খাবার আসে না। সন্তান বলে, মা যাই জোন দিয়ে আসি, কামলা দিয়ে আসি, তিন দিন ঘরে কোনো খানা নাই, জান্নাত থেকে খাবার আসে না। যুবক বাজারে চলে গেছে। বাজারে যাওয়ার পর বলছে, আমাকে কামলা নাও। লোকজন বলে, এই যুবক, তুই তো সেই ফ্যামিলির সন্তান, জান্নাতের খানা খাও তোমরা, নিশ্চয় কোনো কবিরা গুনাহ করেছো, এই জন্য জান্নাতের খাবার বন্ধ হয়ে গেছে। আল্লাহ তাআলা জান্নাতের খাবার বন্ধ করে দিয়েছে। বিধায় কবিরা গুনাহকারীকে আমরা কামলা নিব না। আগের জামানায় গুনাহ হইলে, চোখে গুনাহ করলে চোখের মধ্যে লাল রক্ত জমাট বেঁধে যেত, হাতের দ্বারা গুনাহ করলে প্যারালাইজ হয়ে যাইত, যদি পা দ্বারা গুনাহ করত পাও প্যারালাইজ হয়ে যাইত, যদি জিনা করত তাহলে পাথর হয়ে যাইত, ডাইরেক্ট আযাব, ডাইরেক্ট আযাব শুরু হয়ে যেত। কামলা নেই না। যুবক বাড়িতে আসছে, এসে বলছে, মা মা গো, আল্লাহ তাআলা জান্নাতের খাবার বন্ধ করে দিয়েছে, শুধু জান্নাতের খাবার বন্ধ করে নাই, ও মা, দুনিয়ার জমিনের খাবার পর্যন্ত আল্লাহ বন্ধ করে দিয়েছে, কেউ আমাকে কামলা নেয় না, জনে নেয় না, মুনিশে নেয় না। বনি ইসরাইলের এক যুবক, বড়লোক মানুষ, এই ঘটনাটা বলে শেষ করে দিব ইনশাল্লাহ। এই লোক বড়লোক মানুষ, গরু পুষত, গরু, গরুকে এত মহাব্বত করত, গরুর পায়ের মধ্যে পায়জামা দিত, জামা পরাইতো। আমাদের এই সুশীল সমাজে এমন মানুষ আছে না যে কুকুর পোষে, কুকুর, কুকুরের পিছনে কত হাজার টাকা ব্যয় হয় আপনি জানেন? তা জানেন না। তো এই লোক ফুজুল খরচ করত, অনর্থক খরচ করত, গরুকে মহব্বত করত। ওই বনি ইসরায়েল মধ্যে আরেকটা পরিবার ছিল, মার ছেলে, মার ছেলে, তারা পঞ্চাশ বছর ধরে আসমান থেকে জান্নাতি খাবার খাইতো। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
পঞ্চাশ বছর ধরে জান্নাতি খাবার খাইতো।
পঞ্চাশ বছর ধরে জান্নাতি খাবার একদিন যুবক মানুষ মনে শখ জাগছে, মা আমার মনে শখ
তে একদিন যুবক মানুষ মনে শখ জাগছে, মাকে বলছে, মা আমার মনে শখ জাগছে, গরুর গোশত খাইতে মনে চায়।
খাইতে মনে কিসের
কিসের গোশত? গরুর গোশত। গরুর গোশতটা কার পছন্দ বলেন?
কার পছন্দ বলেন?
কত মজা, গরুর গোশতের মতো এত টেস্টফুল গোশত আর নাই।
কত মজা, গরুর
হিন্দুদের দেবতা, আমরা তারপরে দাঁতের মধ্যে পিসি খাই, কথা বলেন ঠিক কিনা?
হিন্দুদের কথা বলে ঠিক কিনা?
এত টেস্টফুল।
এত টেস্টফুল।
যুবক বলে, মা
যুবক
গরুর গোশত ভুনা খাইতে মনে চায়। মা গরুর গোশত ভুনা খাইতে মনে চায়। মা বলে, সন্তান কেন গরুর গোশত খাইতে মনে চায়? আল্লাহ তাআলা তো জান্নাত থেকে আমাদের খাবার দেয়। সন্তান ঠিক ওই বনি ইসরাইলের মতো কথা বলে, লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদিন, এক খাবার ভালো লাগে না মা, গরুর গোশত ভুনা খাইতে মনে চায়। মা বলে, তাহলে কি করবা? সন্তান বলে, মা ইবাদত একটু কমায় দি। ইবাদত কমায় দিয়েছে, আল্লাহ বিল্লার তেমন করে না, জান্নাত থেকে আর খাবার আসে না। সন্তান বলে, মা যাই জোন দিয়ে আসি, কামলা দিয়ে আসি, তিন দিন ঘরে কোনো খানা নাই, জান্নাত থেকে খাবার আসে না। যুবক বাজারে চলে গেছে, বাজারে যাওয়ার পর বলছে, আমাকে কামলা নাও। লোকজন বলে, এই যুবক তুই তো সেই ফ্যামিলির সন্তান, জান্নাতের খানা খাও তোমরা, নিশ্চয় কোনো কবিরা গুনাহ করেছ, এই জন্য জান্নাতের খাবার বন্ধ হয়ে গেছে। আল্লাহ তাআলা জান্নাতের খাবার বন্ধ করে দিয়েছে। বিধায় কবিরা গুনাহকারীকে আমরা কামলা নিব না। আগের জামানায় গুনাহ হইলে চোখে গুনাহ করলে চোখের মধ্যে লাল রক্ত জমাট বেঁধে যেত, হাতের দ্বারা গুনাহ করলে প্যারালাইজ হয়ে যাইত, যদি পা দ্বারা গুনাহ করত পাও প্যারালাইজ হয়ে যাইত, যদি জিনা করত তাহলে পাথর হয়ে যাইত, ডাইরেক্ট আযাব, ডাইরেক্ট আযাব শুরু হয়ে যেত। কামলা নেই না। যুবক বাড়িতে আসছে, এসে বলছে, মা মা গো, আল্লাহ তাআলা জান্নাতের খাবার বন্ধ করে দিয়েছে, শুধু জান্নাতের খাবার বন্ধ করে নাই, ও মা দুনিয়ার জমিনের খাবার পর্যন্ত আল্লাহ বন্ধ করে দিয়েছে, কেউ আমাকে কামলা নেয় না, জনে নেয় না, মুনিশে নেয় না। মা, এমন কোন চাবি আছে নি? ও মা, এমন কোন চাবি আছে যেই চাবির দ্বারা জান্নাতের খাবার খোলা যায়, জান্নাতের তালা খোলা যায়? মা গো, ও মা, এমন কোন আমল আছে যেই আমলের দ্বারা জান্নাতের তালা খোলা যায়? মা বলে, তওবা কর বেটা, তওবা কর। আল্লাহ তাআলা সেই কথাটি সূরাতুন নূহের দশ, এগারো, বারো নম্বর আয়াতে বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ বলছেন, তওবা করো, ইস্তেগফার করো, তাহলে আমি তোমাদের সন্তানের মধ্যে বরকত দিয়ে দিব, মালের মধ্যে বরকত দিয়ে দিব, ওনা বৃষ্টি বৃষ্টি জারি করে দিব। সুবহানাল্লাহ বলেন। যুবকের মা বলছে, বাবা তওবা কর, ক্ষমা চা, আল্লাহর কাছে ক্ষমা চা, তওবা কর, তওবা কর। যুবক এবার সিজদায় পড়ে গেছে, মাথা উঠাই না, আল্লাহর কাছে সিজদায় কান্না করছে, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। যুবক কান্না করছে। ইত্য বছরে আল্লাহ তাআলা যুবকের তওবা কবুল করে নিয়েছেন। জান্নাত থেকে খাবার আসছে, শুধু জান্নাত থেকে খাবার আসে নাই, ওই যে জমিনের গরুর গোশত ভুনা খাইতে চাইছিল, ওই যে লোক ফুজুল গরুর পিছনে খরচ করত, ওই লোকের গরু তার বাড়ির সামনে চলে আসছে। যুবককে বলছে, যুবক, আমি গরু তোর জন্য হালাল, আমাকে জবাই কর, খা, আমি গরু তোর জন্য হালাল, খা খা। যুবক বলে, তুমি তো অন্যের গরু, তোমাকে কেমনে খাই? গরু বলে, অত শত বলিস না, বলছি আমাকে জবাই করে খা, আমি গরু তোর জন্য হালাল। গরু কথা বলেছে, গরু কথা বলেছে, কুদরতি ইলাহি প্রকাশ পেয়েছে। মা বলছে, বেটা যেহেতু গরুতে কথা বলেছে এই জন্য গরু জবাই করে খা। আরে গরু যদি কথা কেমনে বলে, ঠাকুরমার ঝুড়ির গল্প না, আরে গরুতে কথা বলতে পারে। আল্লাহ যদি তুতাকে কথা বলাইতে পারে, আল্লাহ যদি টিয়াকে কথা বলাইতে পারে, ময়নাকে কথা বলাইতে পারে, গরুর দ্বারাও কথা বলাইতে পারেন কিনা?
গরু বলছে, যুবক অত কথা বলিস না, আমি গরু তোর জন্য হালাল, জবাই করে খেয়ে নিয়েছে। ওই লোক রাতের বেলায় গরু ফিরে নাই বাড়িতে, সকাল বেলায় খোঁজাখুঁজি শুরু করছে, এই গরু কই গেল, গরু কই গেল। খুঁজতে খুঁজতে ওই বাসায় আসছে, যেই বাসার লোকেরা জান্নাত থেকে খাবার খায়, দেখছে তার গরুর চামড়াটি আড়াই ঝুলানো আছে, বুঝতে আর বাকি নাই, এরাই খাইছে। বলছে, এই যুবক কেন কেন আমার গরু জবাই করে খাইছিস বল? বলে গরুতে কথা বলেছে, গরু বলেছে সেই গরু নাকি আমার জন্য হালাল, তাই জবাই করে খেয়ে ফেলেছি। অত কথা মানি না, গেজা খড়ি কথা, গরুতে কোনোদিন কথা বলে, গরুতে কথা বলে না, মানি না মানি না, চল রাজার কাছে যাইতে হবে। তৎকালীন সময়ে রাজা ছিলেন হযরতে দাউদ পয়গম্বর। দাউদ পয়গম্বরের কাছে চলে গেছে। পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদী বিবাদী উভয়কে ডাকছে। দাউদ পয়গম্বর যুবককে বলে, যুবক কেন গরু খাইছো? যুবক বলে, ওগো পয়গম্বর, গরু কথা বলেছে, এই জন্য গোশত খাই, জবাই করে গোশত খাইছি। দাউদ পয়গম্বর ওই লোককে বলে, গরুর মালিককে বলে, যেহেতু কুদরতি ইলাহি প্রকাশ পেয়েছে, গরু কথা বলেছে, এই জন্য তুমি মাফ করে দাও, তাকে কোনো কিছু বলবে না। লোকটি তখন গরুর মালিক বলে, ওগো পয়গম্বর, অত কথা বুঝি না, গাঁজা খড়ি কথা নাকি গরুতে কথা বলে। আরে গরুতে কথা বলে, বলাইলে আল্লাহ বলাইলে বলে। বিচার মানে নাই, চলে গেছে। জিবরাইল আমিন পরের দিন দাউদ পয়গম্বরের কাছে এসে বলছে, পয়গম্বর, ওই লোক গরুর মালিক বিচার মানে নাই, আপনি আজ তাকে ডাকেন, গরু কথা বলেছে মানে নাই, আজকে তার হাত কথা বলবে, তার জবান কথা বলবে। পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদী বিবাদীকে উভয়কে পরের দিন ডাকছে। লোককে বলে, এই কুদরতি ইলাহি প্রকাশ পেয়েছে, তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা জিবরাইল আমিনের মাধ্যম দিয়ে দাউদ পয়গম্বরকে বলছে, জিবরাইল আমিন বলছে, ও পয়গম্বর, তাকে বলেন, এই তুই কি ফকিনের বাচ্চা, ফকির ছিলি না, তুই গরিব ছিলি না? এই যুবক যার গরু তুই নিয়েছিস, এই বাবার তুই কামলা ছিলি, গোলাম ছিলি, রাতারাতি তার বাবাকে হত্যা করে তুই সমস্ত সম্পদের মালিক হয়েছিস, তুই ফকির ছিলি না? তখন ওই লোক বলে, না, আমার বাপ দাদা চোদ্দ পুরুষ থেকে আমরা বড় লোক, কেন আমরা গরিব হইতে যাব?
লোকটি এবার আল্লাহ তাআলা তার জবান বন্ধ করে দিয়েছে, জবান কোনো কথা বলে না। আল্লাহ তাআলা তার হাত দ্বারা কথা বলছেন হাসরের ময়দানে বিচার দিনে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হাতে কথা বলবে। এবার বলছে, এই লোকটির হাত বলছে, ওগো দাউদ পয়গম্বর, এই হাত দ্বারা ওই যুবকের বাপকে রাতের বেলায় হত্যা করেছিল, যত সম্পদ ছিল সব লুণ্ঠন করে নিয়েছে, রাতারাতি কোটিপতি হয়ে গেছে। ওই গরুটাও ঠিক তার বাপের, এই জন্য গরু তার বাসায় গিয়ে বলেছে, আমি গরু তোর জন্য হালাল। দাউদ পয়গম্বর যুবককে বলে, যুবক, ও যুবক, নাও তোমার বাপকে যেহেতু হত্যা করেছে, কোরআনের আইন তার উপর তুমি প্রয়োগ করো, তুমিও তাকে হত্যা করো। তখন যুবক তাকে হত্যা করলো। দাউদ পয়গম্বর বলে, যুবক, ও যুবক, কি এমন আমল করলা যে আমলের কারণে হারানো সম্পদ তুমি ফিরে পাইলা? যুবক বলে, পয়গম্বর, তেমন আমল করি নাই, একটা আমল করেছি, তওবার আমল করেছি, আল্লাহর কাছে মাফ চেয়েছি, আল্লাহ তাআলা আমার সম্পদ ফিরায় দিয়েছেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহু আকবার বলেন। কথা শেষ, যেহেতু আমার টাইম শেষ।